আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব আমেল মামুল নিয়ে। আপনারা জানেন ilmun nahu র সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আমেল মামুল। একজন ছাত্র যদি আমেল মামুলে অভ্যস্ত হয় তাহলে পৃথিবীর কোনো তারকিব, তাহকিক অথবা কোনো কিছুর অনুবাদ করতে গেলে আর তার কাছে কষ্ট হবে না। তো আমরা আমেল মামুল শিখবো আজকে। সর্বপ্রথম যে শব্দটি আমরা পেয়েছি সেটা হচ্ছে আলিফ লাম মিম। আলিফ লাম মিম, এটাকে আমরা বলি হরুফুল মুকাত্তাআত। আমরা একটু সূত্রগুলো আবার স্মরণ করাই দিই। সমস্ত এসএম হচ্ছে মামুল, কিছু এসএম আছে যেগুলো মামুল আমেলও হয়, কিন্তু মামুল তো মাস্ট সবসময় হবে। আবার কিছু আছে এসএম আছে, কিছু সমস্ত ফেল হচ্ছে আমেল, কিছু ফেল আছে যেগুলো মামুলও হয় মাঝে মাঝে। তাহলে আমরা বুঝতে পারলাম এসএমটা সবসময় কি মামুল মাস্ট হবেই। আর হরফের ক্ষেত্রে কিছু হরফ আছে আমেল হবে, মামুল হওয়ার কোনো সুযোগ নেই। মাবনি আসল যেগুলো, আপনার মাবনি আসল যেগুলো, সেগুলো কি, সেগুলো সেগুলো আপনার কি হতে পারবে না, সেগুলো কিন্তু মামুল হবে না। ঠিক আছে, মামুল হবে না। ওকে, তাহলে হরফ কি হবে না, আমেল হবে, কিন্তু মামুল হওয়ার কোনো সুযোগ নেই। তাহলে এটা হরফে মুকাত্তাআত মানে আমেলও হইতে পারবে না, গয়রে আমেলা। এখন হরফ, সমস্ত হরফের মধ্যে আমরা আমেলা গয়রে আমেলা চিনব কিভাবে? আমরা যে একশোটা পড়েছি, একশো আমেল পড়েছি, ওইখানে যেই কয়টা হরফ পড়েছি আমরা ওই হরফগুলোকে শুধু আমেলা ধরবো আর বাকিগুলোকে গয়রে আমেলা ধরবো। ওকে, এখন আমরা এটা দেখলাম, তাহলে এটা কি গয়রে আমেলা, এটা আমেলও না মামুলও না। ওকে, সেকেন্ড যে শব্দটি আসছে জালিকা। জালিকা শব্দটা যেহেতু এসএম, ইসম ইশারা, তাহলে আর একটু বলে দিই, লামটা হচ্ছে লিল বাঈদ আর কাফ হচ্ছে লিল খেতাব, যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। একজন হলে জালিকা, দুইজন হলে জালিকুমা, তিনজন হচ্ছে জালিকুম। ওকে, তো মূলত ইসম ইশারা হচ্ছে যা। তো ইসম ইশারা যেহেতু এটা কি এস এম মানে মামুল, তাহলে মামুল হলে আমেলকে, তাহলে আমাদের সূত্র যেতে হবে এস এম এর শুরুতে যখন কোনো আমেলা না থাকবে, আমেল না থাকবে, তাহলে আমরা বলছি এটা হালতে রফিয়াইতে থাকবে, অর্থাৎ রফা হবে এবং তার আমেল হবে ইবতেদা। ইবতেদা আমরা এস এম একশো আমেলের শেষে পড়েছি ইবতেদা এবং কি খুলু। এস এম এর শুরুতে যদি আমেল না থাকে তাহলে আমরা ইবতেদা হিসেবে রফা দিবে, আর ইবতেদার কাজ হলো তার ইবতেদা পরবর্তী এস এমকে মুবতাদা এবং খবর হিসেবে রফা প্রদান করে। তাহলে আমরা এটার আমেল কাকে ধরবো? ইবতেদা। ঠিক আছে, ইবতেদা, ইবতেদা এখানে কি দিবে? রফা দিবে, রফা। এখন প্রশ্ন হতে পারে যে রফাটা কিভাবে দিয়েছে। আমরা যদি একটু বুঝাই বলি আপনাকে, দেখেন এখানে রফা দিয়েছে কিভাবে, এটা হচ্ছে মাবনি, তো মাবনির ভিতরে রফা কিভাবে দিবে?
মাবনির ভিতরে রফা যেভাবে দেওয়ার কথা সেভাবে দিবে, মহাল্লান দিবে, কারণ এটা মাবনি। মাবনির একটা উসুল আমরা পড়েছিলাম, মাবনির ভিতরে কি হয় না, চেঞ্জ হয় না। মাবনির ভিতরে কি হয় না, চেঞ্জ হয় না, নো চেঞ্জ আমরা পড়েছি। ওকে, তাহলে মাবনিতে চেঞ্জ হবে না, মাবনিতে মহাল্লান এরাব দিবে। তাহলে এখানে রফা হয়েছে, কিভাবে হয়েছে দেখা যাবে না, এই পদ্ধতিতে হয়েছে, এটাকে বলা হয় মহাল্লান, যেহেতু মাবনি। আর আমেলকে ইবতেদা, ঠিক আছে, ইবতেদা। ওকে, তাহলে আমরা সূত্র মনে রাখবো, এস এম এর শুরুতে কোনো আমেল না থাকলে এস এম এর স্বাভাবিক অবস্থা হচ্ছে রফি হালত, এবং যদি কোনো আমেল না থাকে তাহলে আমরা বুঝবো এখানে আমেল হচ্ছে ইবতেদা, আমরা গোপন একটা আমেল ধরে নেব। ওকে, এটা হচ্ছে ইবতেদা। এখন কথা হচ্ছে যালিকা ইসমে ইশারা, এটা হচ্ছে মুশারুন ইলাইহি, এটা ঠিক, কিন্তু তারকিবের ক্ষেত্রে অনেক কিতাবে দেখবেন এটা যালিকা ইসমে ইশারা আল কিতাব, এটাকে মুশারুন ইলাইহি তারকিব করে। আমরা এই তারকিবের তীব্র বিরোধিতা করি, আমরা এটা করি না, কিন্তু অনেক কিতাবে যারা করে তাদেরটা ভুল না, কিন্তু আমরা এটা করবো না, কারণ অধিকাংশ বড় বড় মুসান্নিফরা এটাকে ইসমে ইশারা, এটাকে মাউসুফ এবং এটাকে সিফাত ধরছে, মাউসুফ এবং সিফাতের তারকিব করেছেন, ঠিক আছে, কারণ এটা মারেফা, এটা নাকেরা, সরি মারেফা মারেফা, মারেফার পর মারেফা হলে মাউসুফ সিফাত। ওকে, এখন কথা হচ্ছে এটা হচ্ছে মাউসুফ, এটা হচ্ছে সিফাত, ঠিক আছে। তো মাউসুফ সিফাত কিসের প্রকার বলেন তো? মাউসুফ সিফাত হচ্ছে তাবের প্রকার। তাহলে তাবে মানে কি, এখানে এরাব যে আমেল যে, এরা আমেল সে, মাউসুফের আমেল যে সিফাতের আমেল সে, মাউসুফের আমেল যে সিফাতের আমেল সে। তাহলে এটা আমেল কে আমরা বলছিলাম কোনো আমেল না থাকার কারণে আমরা বলছি ইবতেদা, তাহলে এটা আমেল কে? ইবতেদা। তাহলে এটাও, এটার মধ্যে রফা দিয়েছে কে? ইবতেদা। এটার ভিতরে রফা কে দিয়েছে? ইবতেদা। এটা মহাল্লা মাবনি হওয়ার কারণে এটার ভিতরে রফা দেখা যায় না, কিন্তু এখানে তো দেখা যাচ্ছে এই যে। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি বলবো, মনে রাখবেন পরিভাষাগুলো মুখস্থ রাখতে হবে। এক কাসরায়ে লফজি দ্বারা কি দিয়েছে? রফা দিয়েছে, ঠিক আছে। এক কাসরায়ে লফজি দ্বারা রফা দিয়েছে কে? ইবতেদা দিয়েছে, হ্যাঁ ওকে। ও আরেকটা শব্দ আমরা এখানে অ্যাড করতে বলছি, সেটা হচ্ছে এখানে যে শব্দটা অ্যাড করতে আমরা সবসময় বলি সেটা তাবান। তাহলে এক কাসরায় আমরা এক কাসরা পাইলাম কই, হা কি বলতেছি খেয়াল করেন না আপনারা, এটা কিন্তু এক কাসরা না তো, এক দম্মা, পেশ না, পেশ তো দম্মা। তাহলে আবার বলছি এক দম্মায়ে লফজি দ্বারা কি দিয়েছে? তাবান, তাবান রফা দিয়েছে, রফা দিয়েছে। এভাবে মুখস্থ করতে হবে পরিভাষাগুলো। ওকে, ওকে, এবার আসেন আমরা কথা বলবো যালিকা শব্দটা নিয়ে আমরা কথা বলছিলাম। তো যালিকাল কিতাব, সরি, এটা এটাতে তাবান দিয়েছে, রফা দিয়েছে কিভাবে? তাবান, যেহেতু এটা মোরাব এই জন্য একদম মাই লফজি দ্বারা, আর যেহেতু এটা মাবনি এই জন্য এটা মহাল্লান দ্বারা দিয়েছে, ঠিক আছে? ওকে, তো রফার যে কয়টা যে সিস্টেম আছে এগুলো একটু আবার রিপিটেডলি দেখতে হবে, এই আলোচনাগুলো আগে আগে একবার দেখে নেবেন। ওকে, এটা হচ্ছে লা, লা এর অনেক ক্লাসিফিকেশন আছে, আমরা বলেছি এই লাটা হচ্ছে লা লিনাফিল জিন্স। এটা আমরা একটু অ্যাডভান্স লেভেলে গেলে বুঝতে পারবো কোন লা কোন প্রকারের, হ্যাঁ, এটা নিজেরা নিজেরাই বুঝতে পারবো তখন। তাহলে এটা হচ্ছে লা লিনাফিল জিন্স। এখন লা লিনাফিল জিন্সটা কোন প্রকার, তাহলে কাজ কি এটার? একটু একশো আমেল ঘুরে আসেন, দেখেন তো লা লিনাফিল জিন্সের কাজটা কি। লা লিনাফিল জিন্সের কাজ হচ্ছে এস এম কে কি দিবে? এস এম কে নসব আর খবরকে রফা, ঠিক আছে? তাহলে লা নফি জিন্সের এই এস এমটাকে কি দিয়েছে? নসব দিয়েছে, নসব। তাহলে এখন কথা হচ্ছে এই যে নসব দিয়েছে, এটা কিভাবে নসব দিয়েছে একটু মনে রাখবেন, এটা এক্সেপশনাল কায়দা, এটাও মাবনি। এটা কি মাবনি? এটা মাবনি। এটা মাবনি কেন একটু মনে খেয়াল করেন। মাবনির আপনি কি পড়ছেন? সমস্ত হরফ ফেলে মাঝে আমরা হাজে মারুফ, মুজমাত, আসমা ইশারা, আসমা মাসা, আসমা আসাদ, আসমা কেনায়া, মুরাক্কাবানে বা আদুজুরুফ, এছাড়াও কিছু মাবনি আছে, এটা আমরা আলোচনা করেছি। তো বিষয়টা হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে লাইন অফ জিন্সের এসএমটা যখন কি হয়, খেয়াল রাখবেন, নাকেরা প্লাস মুফরাদ হয়, তখন এটার এসএমটা মাবনি হয়, মাবনি আল ফাত, জবরের উপর মাবনি হয়, ঠিক আছে? সূত্রটা মনে থাকবে, লাইন অফ জিন্সের এসএম যখন মুফরাদ নাকেরা হবে তখন কি হবে? মাবনি আল ফাত হবে। ওকে, এটা আপনাদের ইতিহাসের রুল শিটের ভিতরে আছে, একটু দেখে নিলেই বুঝবেন। তাহলে এটা মাবনি, মাবনি হওয়ার কারণে এটার ভিতরে দুই পেশ হয়নি, দুই জবর হয়নি, এক জবর হয়েছে। তাহলে এটা কি ইসমেলা। ইসমেলা হলে কিভাবে? আমেল না মামুল? অবশ্যই মামুল। মামুল হলে আমেলকে লা, লা হচ্ছে মামুল, আমেল কি আমল করেছে? যেহেতু মাবনি, তাহলে কিভাবে আমল করবে? মহাল্লান। মহাল্লান কি দিয়েছে? লা এসএমকে কি দেয়? নসব দেয়, তাহলে নসব দিয়েছে। তাহলে বুঝে আসছে মহাল্লান নসব দিয়েছে। লা কি করছে? এই লাটা মহাল্লান রাইবাকে নসব দিয়েছে, মহাল্লান নসব দিয়েছে। বুঝা যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয়, ভাষাগুলো আমি যা বলি একটু রিপিটেডলি মুখস্থ করে নেবেন। ওকে, এবার আসেন ফি হরফে জর। ফিটা কি? হরফে জর। তো হরফে জর এটা আমেল না মামুল? অবশ্যই আমেল। একশো আমেলের শুরুতে আমরা হরফে জর পড়ছি, তাহলে এটা হচ্ছে গিয়া কি? আমেল। আমেল হলে এখন আমেলটা কোন প্রকার আমেল বলেন তো ভাই? হরফে জর। এটার কাজ কি? এস এম এর শুরুতে শেষে জ্বর দেয়। তাইলে শুরুতে এস এম এ যে জমিতে এস এম, এস এম শুরুতে আসছে, হ্যাঁ, মাঝে মাঝে হরফের জরটা ফেলের জুমলার ফেলের শুরুতে আসে, আসলে পুরো জুমলাটাকে মহাল্লান জ্বর দেয়, পুরো জুমলাটাকে মহাল্লান জ্বর দেয়। ওকে, জুমলা, পুরো জুমলাটাকে। ওকে, একে এখানে ইসমে শুরুতে আসছে, শেষে জ্বর দিছে। যেহেতু কিভাবে জ্বর দিছে, যদি মোরাব হইতো তাহলে এরাব দিত, যেহেতু মাবনি তাহলে কি মহাল্লান দিয়েছে, মহাল্লান জ্বর দিয়েছে। তাহলে আমরা মনে থাকবে না ফি হরফে জ্বর, এই হিকে কি দিছে, মহাল্লান জ্বর দিছে। এটা আমেল না মামুল? মামুল। মামুল আমেলকে ফি হরফে জ্বর, কি আমল করেছে, মহাল্লান জ্বর দিয়েছে। ওকে, হুদানটা আমরা বোঝানোর আগে একটু খেয়াল করি। দেখেন সব রুলস বললে তো আস্তে আস্তে কঠিন হয়ে যাবে, একটু সহজ করার চেষ্টা করছি। জালিকা মাউসুফ কিতাব সিফাত, মাউসুফ সিফাত হল মুবতাদা। তো মুবতাদা মানে কি, যার ব্যাপারে কথা বলতেছে, তাহলে সামনে খবর আসবে। তাহলে এই মুবতাদা ব্যাপারে খবর দেওয়া হচ্ছে যে লা রাইবা ফিহি, এই যে কিতাব, এই কিতাবে কি নেই, সন্দেহ নেই। প্রথম কন্ডিশন কথা, এক নাম্বার খবর। দুই নম্বর সংবাদ কি দিছে, যেটা হচ্ছে হুদান লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত, হেদায়েত স্বরূপ। তাহলে এটা কি হলো, এটা হচ্ছে দুই নম্বর সংবাদ। তাহলে বোঝা গেল আমরা জানি ইবতেদা, এখানে আমেল কি ইবতেদা না, ইবতেদা মুবতাদা এবং খবরকে রফা দেয়। তাহলে এটাকে রফা তো দিছে, আমরা দেখলাম এক নাম্বার, এটা এটার ভিতরে মহাল্লান রফা দিয়েছে জুমলার ভিতরে, পুরাটার ভিতরে, হ্যাঁ। আর এটার ভিতরে রফা দিয়েছে কে, ওই যে ইবতেদা আমরা ধরছিলাম একটা, ইবতেদার কথা খেয়াল আছে কিনা, তার পরবর্তী এসএমকে মুবতাদা এবং খবর হিসেবে রফা দেয়। তাহলে মুবতাদাকে এবং খবরকে রফা দিচ্ছে, তাহলে খবরকে রফা কে দিল, ইবতেদা। ওকে, ইবতেদা। এখন কথা হচ্ছে রফা যে দিছে এটা তো জবর দেওয়া, তো রফা হইলো কেমনে? কারণ হচ্ছে এটা হচ্ছে ইসমে মাকসুর। ইসমে মাকসুরও কিছুটা মাবনির সাথে সাদৃশ্যপূর্ণ, চেঞ্জ হয় খুব কম সময়, চেঞ্জ হয় না বললেই চলে। হ্যাঁ, সিস্টেম অনুযায়ী চেঞ্জ হয়, মাঝে মাঝে আলিফলাম থাকলে তখন এইভাবে ব্যবহার হয়, আবার বিভিন্ন সিস্টেম আলোচনা হয়। এটা আমরা ইসমে মাকসুর আলোচনা করেছি, তো এটা ইসমে মাকসুর, ঠিক আছে। এখন কথা হচ্ছে তাহলে রফাটা কিভাবে দিবে বলেন? ইসমে মাকসুরের রফা দেয় কিভাবে? তাকদিরি। তাহলে এর ভিতরে দম্মায় তাকদিরি দ্বারা, কি বলবেন? দম্মায় তাকদিরি দ্বারা রফা দিয়েছে, দম্মায় তাকদিরি দ্বারা রফা দিয়েছে, দম্মায় তাকদিরি দ্বারা রফা দিয়েছে, দম্মায় তাকদিরি দ্বারা রফা দিয়েছে। ওকে, লাম কি হরফে জর, লাম কি হরফে জর, আমেল না মামুল? অবশ্যই আমেল, মামুল তো হওয়ার সুযোগ নেই, হরফ তো মামুল হয়ই না, হইলে আমেলই হইতে পারবে, আর মাঝে মাঝে কয়রা আমেল হবে। তাহলে লামটা হরফ আমেল, আল মুত্তাকিন এটা কি হরফে জর, যেহেতু হরফে জর পরবর্তী ইসম কি দেয়? জর দেয়। এখন আপনার প্রশ্ন হইতে পারে যে মুত্তাকিনের ভিতরে জবর কেন? মুত্তাকিন এটা জমান নুন, এই নুনটা কিসের নুন? জমান নুন, এটা এরাবের নুন না। সব এরাব যে শেষে থাকবে এই কিতাবের মতো সবসময় পেশ থাকবে লাস্টে, এমন না তো, সিস্টেম তো চেঞ্জ হবে মাঝে মাঝে। এটা হচ্ছে জমায় হাকিকি, জমা মুজাক্কার সালেম। এখানে রফা হয় কিভাবে? ওয়াও নুন সরি ইয়া মা কাবলা কাসরা ওয়া মা কাবলা কাসরা, ঠিক আছে? যেমন মুসলি মুনা, মুসলি মিনা, এই ইয়া পূর্বে জের ওয়া পূর্বে জের, এটা হচ্ছে তার এরাব। এটা হচ্ছে দশ নম্বর প্রকার এসমে জমা হাকিকি। তাহলে এখানে কেমন হয়েছে? ইয়া মা কাবলা কাসরা, এই ইয়ার পূর্বে যে জের এটাই তার এরাব, ইয়ার পূর্বে জেরটাই হচ্ছে তার এরাব। তাহলে এটা কি আমল করেছে? ইয়া মা কাবলা কাসরা দ্বারা জর দিয়েছে। ওকে ওকে, এবার আমরা কথা বলবো আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। হ্যাঁ, আল্লাযিনাটা কি বলেন তো? একটা সূত্র বলছিলাম, মনে আছে কিনা? প্রথম ক্লাসে বলেছিলাম। এই যে লা থাকে যদি এখানে, বুঝতে হবে এই জুমলার সাথে এই জুমলার মিল আছে, অফ হবে না, ঠিক আছে? এই জুমলাটা এই জুমলার সাথে মিল আছে, তাহলে বোঝা গেল মুত্তাকিন তো আলিফ লাম আছে যেহেতু, তাহলে মারেফা, এটাও মারেফা, তাহলে মারেফার পর মারেফা হলে মাউসুফ সিফত, তাহলে এটার আমেল যে এটার আমেল সে একজনই হবে, তাহলে কি আমেল বলেন তো? লাম হরফে জর, ঠিক আছে? লাম হরফে জর, তাহলে এটাতে কিভাবে দিছে? জর দিছে, তাহলে এটা তো কি দিবে? জর দিবে। তো এটা দিছে ইয়া মাকাবলা কাসরা দ্বারা, কিন্তু এটা তো মাবনি, তাহলে মাবনিতে কিভাবে দিবে? অবশ্যই মুহাল্লান দ্বারা দিবে। ওকে, তাহলে আল্লাযিনা কি আমেল না মামুল? মামুল। মামুল হলে আমেলকে লাম হরফে জর। কি আমল করেছে? মুহাল্লান জর দিয়েছে, মুহাল্লান, আর যদি পড়েন মুহাল্লান তাবান জর দিয়েছে, চাইলে তাবানও বলতে পারেন, হ্যাঁ তাবান, তাহলে মুহাল্লান জর দিয়েছে। ওকে, এবার আমরা নতুন শব্দ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইউমিনুনা। ইউমিনুনা এটা ফেল, কিন্তু ফেল হইলো এটা হচ্ছে মরাব, ফেলে মরাব, এটা কিন্তু মাবনি না। তো মাবনি আসলগুলোকে আমরা বলছি সেগুলো কি হইতে পারে না, মামুল হইতে পারে না, শুধু আমেল হয়। তো এটা তো একদিকে ফেল, আর সমস্ত ফেল তো মামুল, সরি আমেল। তাহলে আমরা নিশ্চিত হয়ে গেলাম এটা আমেল হবেই হবে, মামুল হবে কিনা? হ্যাঁ মামুল হবে, ফেলে মুজারেটা মামুলও হবে, মনে রাখবেন। ফেলে মুজারে আমর নাহি এগুলো মামুল হয়, শুধু ফেলে মাজি আমরাজের মারুফ এগুলো কি হয় না, মামুল হয় না। তাহলে বোঝা গেল এটা মামুল। মামুল হলে আমেলকে বলেন তো ভাই? মামুল অবশ্যই কেউ নাই তো, কে নাই বলেন তো? লাম লাম্মা লামে আমর নাই, লাম লাম্মা লামে আমর, লায়ে নাহি ইনে শর্তিয়া, কিছুই নাই। তাহলে তাহলে এখন কি করবেন বলেন তো? যখন না থাকবে তাহলে আমরা এস এম এর ফেলের ক্ষেত্রে আমরা কি সূত্র বলছিলাম মনে আছে না? এস এম এর ক্ষেত্রে সূত্র হচ্ছে ইবতেদা, আর ফেলের ক্ষেত্রে সূত্র হচ্ছে যখন লাম লাম্বা লামে আমর না থাকবে, আনলান কাইজা না থাকবে, তখন আমরা বলবো এটা খুলু। খুলু মানে খালি, আনিল নাওয়াসে বল জাওয়াজিম। তাহলে লাম লাম্মা নাই, নাওয়াসে নাই, জাওয়াজিম নাই, তাহলে এটার আমেলকে কি আমল করেছে বলেন, এটা কোন প্রকার? ফেলে মোরাবের কয় প্রকার? চার নাম্বার প্রকার। দেখেন খেয়াল করে দেখেন, এরা নুনে এরাবি যুক্ত, তাহলে রফা হয় সুবুতে নুন দ্বারা। হ্যাঁ, এই সুবুত, সুবুতে নুন, এটা একটু খেয়াল করে দেখবেন, ওই আলোচনাটা একটু খুলে দেখবেন, ফেলে মোরাবের আলোচনা। সুবুতে নুন দ্বারা রফা হয়েছে, সুবুতে নুন দ্বারা রফা হয়েছে, সুবুতে নুন দ্বারা রফা দিয়েছে, কে দিয়েছে? খুলু দিয়েছে। ওকে, এবার আমেল হইলে মামুল হইলে আমেল কি খুলু, তাহলে আমেল হইলে এটা কোন প্রকার আমেল বলেন তো? ফেলে মুতলাক, ফেল সমস্ত ফেল কি আমলে কি আছে? ফেলে মুতলাক মাসদার, ফেলে মুতলাক মাসদার, ইসমে ফাইল, ইসমে মাফুল, সিফাতে মুশাব্বা, মুদাফ, ইসমে তাম, সাত প্রকার। প্রথম প্রকারই ফেলে মুতলাক। তো ফেলে মুতলাকের কাজ কি? প্রথম যে পাঁচটা আছে, ফেলে মুতলাক, মাসদার, ইসমে ফাইল, ইসমে মাফুল, সিফাতে মুশাব্বা, এগুলোর কাজ কি? ফাইল বা নায়ে ফাইলকে রফা দেয়, মা ফাইলে খামসার হালতুমিসকে নসব দেয়। তাহলে ওনার ফাইল কই দেখেন, এটা হচ্ছে কয় সিগার এক সিগা বলেন তো? ওটা আবার মনে রাখছে কিনা আপনার? এক নাম্বার সিগা প্লাস চার নাম্বার সিগা, এগুলো হচ্ছে দুই সিগার এক সিগা। আর এই দুইটা বাদে আর বাকি যে বারো সিগা আছে এগুলো হচ্ছে বারো সিগার এক সিগা। তাহলে এটা কি কয় নম্বর সিগা? তিন নম্বর। তো এটা কি এক নম্বর না চার নম্বর? এক নম্বরও না চার নম্বরও না, তাহলে এটা বারো সিগার এক সিগা। আর বারো সিগার এক সিগার ভিতরে যে জমির থাকে সেটাই ফাইল হয়। তাহলে ভিতরে যে জমির আছে, যে ওয়াও জমির, এটাই হচ্ছে ফাইল। তাহলে ফাইল যেহেতু জমির, তো জমির মানে কি? মাবনি। তো মাবনির ভিতরে এরাব কেমনে দিবে? অবশ্যই মহাল্লান দিবে। তাহলে মহাল্লান রফা দিছে। ওকে, ফাইলকে রফা দিছে কিভাবে? মহাল্লান। বা আমেল না মামুল? অবশ্যই আমেল, হরফে জর, তো কি হবে? আল গায়েবি আমেল না মামুল? মামুল, তো এস এম এস এম মামুল, তো আমেলকে বা হরফে জর কি আমল করেছে? এক কাসরায় লবজি দ্বারা জর দিয়েছে। আবার বলছি, এক কাসরায় লবজি দ্বারা জর দিয়েছে। ওয়াও, যদি বলি ওয়াওটা কি বলেন তো? ওয়াও এটা আমেল না মামুল? এ হরফে আত, এটা আমেলও না মামুলও না, বাইরে এটা মামুল হওয়ার তো কোনো সুযোগই নেই, আর আমেলের ভিতরে নাই, একশো আমেলের ভিতরে নাই। ইউকিমুনা, এটা সেম আলোচনা, আমেলকে হলু কি আমল করেছে? মুহাল্লান, সরি সুবুতে নুন দ্বারা রফা দিয়েছে। এই যে সুবুতে নুন, এই নুনটা রেখে দিছে, এটাই হচ্ছে রফা দেওয়ার আলামত। আর সলাতা, এবার আসেন, এটা কি আমেল না মামুল? মামুল বললাম, আমেল কিনা? আমেলও। আমেল হলো কোন প্রকার? সমস্ত ফেল, এটাও তো একটা প্রকার, আমেলে কে আছে? আমেল হলে এটা হচ্ছে ফেলে মুতলাক। কি আমল করে? ফাইল বা নাই ফাইলকে রফা দেয়। তাহলে এই জমির আছে ভিতরে একটা, এটার ভিতরে রফা দিয়েছে, মহাল্লান রফা দিয়েছে। আর নাই ফাইল কই? মাফুল, মা ফাইলে খামসার হালতামিসকে নসব দেয়। তাহলে মাফু ফেল ফাইলের পরে সবসময় কি থাকে? সূত্র মনে রাখবেন, ফেল ফাইল এরপরে প্লাস মাফুল, এই সবসময় এটা মনে রাখবেন। তাহলে মাফুলকে কি দেয়? নসব দেয়। তাহলে এই আসসালাতার ভিতরে নসব কে দিছে? ইউকিমুনা দিছে। কিভাবে দিছে? এক জবরে লফজি দ্বারা, অর্থাৎ এক ফাতহায়ে লফজি দ্বারা নসব দিয়েছে। ওকে, এরপরে দেখেন ওয়াও তো হরফে আত গয়রে আমেলা দরকার নেই, আমেল মামুলের ভিতরে নেই। মিম বা এখানে কি আছে বলেন তো? মিন মা, তাহলে মিন হরফে জর আর মা ইসমে মাউসুল, ইসমে মাউসুল মানে এস এম। আমি একটু বলি আপনাকে, এসমে মাউসুলের ক্ষেত্রে, মায়ের ক্ষেত্রে, আল্লাদিনার ক্ষেত্রে, জালিকার ক্ষেত্রে একটু আমেলটা বের করা কঠিন, একটু মনে রাখবেন। মাবদির ক্ষেত্রে আমেল বের করাটা একটু কঠিন। এটা এখন যদি না বুঝেন তাহলে আপনি ভয় পাওয়ার কিছু না, হাইরে এটা বুঝলাম না, কিছু দরকার নেই ভাই, আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। তাহলে এখন বুঝতে পারছেন? তাহলে মাটা যেহেতু আমেল কি আছে, কাছে যে আছে সেই তো আমেল হয়, তাহলে এটা কি আমেল? কি আমল করেছে? মুহাল্লান জ্বর দিয়েছে। তো মিন হরফে জরের তো কাজ জ্বর দেওয়া, উনি তো আর অন্য কিছু পারে না, তাহলে কি দিছে? জ্বর দিছে। কিভাবে দিছে? যেহেতু মাবনি তাহলে মুহাল্লান দিছে। এবার আসেন রজাকনা। রজাকনা তো আমেল, কারণ সমস্ত ফেলই তো আমেল। তাহলে এটা কি মামুল কিনা? না, মামুল না, কারণ ফেলে মাজি আমরা যে মারুফ এগুলো কিনা মামুল হইতে পারে না। তাহলে আমেল হইলে তার কাজ কি? ফাইল বা নায়ে ফাইলকে রফা দেয়। যেহেতু এটা বারো সিগার এক সিগা, এটা এক নম্বর সিগাও না, আবার চার নম্বর সিগাও না, এটা ফালাও না ফালাতো না, বা রজাকাও না রজাকাতো না, তাহলে এটা কি বারো সিগার এক সিগা। তাহলে ভিতরে জমির ফাইল, তাহলে যে জমির আছে না, এটা হচ্ছে ফাইল। তাহলে ফাইল কি রজাক না ফেল কি দিছে? রফা দিছে। যেহেতু জমিরটা মাবনি, তো মাবনিকে কিভাবে দিবে ভাই? অবশ্যই মহাল্লান দিবে। তাহলে মহাল্লান রফা দিয়েছে। এই রজাক না ফেল, তার জমির ভিতরে যে জমিরটা ফাইল আছে এটাকে কি দিছে? রফা দিছে, মহাল্লান দিছে। ওকে, মহাল্লান বুঝছেন না? মহাল্লান দিছে। এবার আসেন ফেলের সাথে মিলে যখন ফেলের পর একটা জমির আসে, এটাকে বলা হয় জমিরে মানসুবে মুত্তাসিল। তার কি কি হয়? মাফুলে বিহি। তাহলে বোঝা গেল ফেল বা নায়ে ফাইলকে রফা দেয়, মাফুলে মাফাইলে খামসা বা মাফুলকে কি দেয়? নসব দেয়। তাহলে এটাকে কি দিবে? রজাকনা ফেল নসব দিবে। তো নসবটা কেমনে দিবে? যেহেতু মহাল মাবনি, তাহলে তো দিলেও দেখা যাবে না, ঠিক না? তাহলে এটা মহাল্লান নসব দিয়েছে। মহাল্লান কে নসব দিয়েছে বলেন তো? রাজাকনা ফেল নসব দিয়েছে। কারণ কি? ফেলের কাজ কি? ফাইল বা নায়ে ফাইলকে রফা দেয়, মাফাইলে খামসা মানে মাফুলে বিহি, মাফুলে লাহু, মাফুলে মাহু, মাফুলে যে পাঁচ প্রকার আছে, মাফুলে মুতলাক, এগুলাকে কি দিবে? নসব দিবে। তাহলে এখানে এটা মাফুল হয়েছে। আমরা জানি যে মাফুলে জমিরে মানসুবে মুত্তাসিল তার কি মাফুলে বিহি হয়, মাফুল হয়। তাহলে এটা কি দিছে? নসব দিছে। তাহলে এটা কিভাবে নসব দিছে বলেন তো ভাই? মহাল্লান নসব দিয়েছে, কারণ মাবনি। ইউনফিকুনার আগে যেহেতু আমলে নাওয়াসিব নাই, ওয়াজিব নাই, কিছু নাই, তাহলে এটা আমেলকে হলু। কি আমল করেছে? সুবুতে নুন দ্বারাই নুন রেখে দেওয়ার মাধ্যমে রফা দিয়েছে। ঠিক আছে, এটা নিজে আমেল, আর আমেল হলে মামুলকে মানে কাকে আমল করছে, কার উপরে? এটার ভিতরে একটা জমির আছে, এই জমিরকে মহাল্লান রফা দিয়েছে। একটু কঠিন হইলেও দুই তিনবার শুনবেন আলোচনাগুলো, তাহলে ক্লিয়ার হবে। হ্যাঁ, ওয়া হরফে আত মানে গয়রে আমেলা আমেল না মামুল না। তাহলে আল্লাহ নাকি দেখেন আল্লাযিনা পূর্বের উপর আতফ হয়েছে, এর আগে কি আল্লাযিনা একটা ছিল? এই যে আল্লাযিনা একটা ছিল এখানে, এটা তো একটা ছিল। এখন বলেন তো এই আল্লাযিনা এই আল্লাযিনা মাতুফ আলাই মাতুফ না, তাবের প্রকার কিনা? সিফাত, তাকিদ, বদল, মাতুফ। তাবের প্রকার মানে ওনার উপর যার উপর আতফ হয়েছে দুইটার আমেল একই, তাহলে এর আমেল যে এর আমেলও সে, এর আমেলকে এর আমেলকে আগে বের করেন, এর আমেল কে ছিল? কারণ এটাকে ফলো করছে, এ আবার এটাকে ফলো করছে, তো এর আমেল ছিল লাম হরফে জর। তাহলে এই আল্লাযিনার আমেল কি হবে বলেন তো ভাই? আল্লাযিনার আমেল কি হবে? লাম হরফে জর। তাহলে এই আল্লাযিনার আমেল কে? ওই লাম হরফে জর। দেখছেন অবস্থা কত দূরে উনি, এই যে লাম হরফে জর মহোদয় আছেন কোথায়, সে এত লাইন পার করে এরপরে এখানে এসে আমেল করছে। কথা বলছেন নিজের পাওয়ার, বুঝতে পারছেন কিনা? তো বিষয়টা হচ্ছে লাম হরফে জর, ওকে। তাহলে এটাকে কে দিছে আমেল? লাম হরফে জর। কি আমল করেছে? মহাল্লান জর দিয়েছে, মহাল্লান জর দিয়েছে। যেহেতু মাবনি তাহলে মহাল্লান ছাড়া উপায় নেই। আল্লাযিনার আগে কি আছে? ইসমে মাউসুল আনলান কাইদান আছে, লাম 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 আমর আছে, কিচ্ছু নাই। তাহলে এটাতে কিছু না থাকলে মানে খুলু, তাহলে এটা আমেল কে? খুলু। কি আমল করেছে? সুবুতে নুন দ্বারা রফা দিয়েছে, সুবুতে নুন দ্বারা রফা দিয়েছে। আজ এটা নিজেও আমেল, আমেল হলে মামুলকে কাকে আমল করছে? কয় এর ভিতরে একটা জমির আছে, এটা রফা দিছে। কয় কেমনে দিছে? কয় দেখা যায় না। কয় কারণ কি? কয় মাবনি। মাবনির ভিতরে যদি আমল করে তাহলে তো দেখা যাবে না, স্বাভাবিক ব্যাপার, ঠিক না? তাহলে এটার ভিতরে দেখা যাচ্ছে না। বা আমেল না মামুল, হরফে জর কি হয়? আমেলই তো, আমলের শুরু দিয়েই তো হরফে জর। তাহলে মা আমেল না মামুল, যেহেতু এস এম তাহলে মামুল হবেই, মামুল হলে আমেল কি? তো যে কাছে আছে সে আর কি, এত কিছু বোঝার তো দরকার নেই। মায়ের সবচেয়ে কাছে কে আছে? তাহলে বা হরফে জর, ওকে। এবার আসেন উংজিলা, উংজিলা ফেলে মাজি, তাহলে এটা আমেল না মামুল? অবশ্যই আমেল তো ফেলে মুতলাক, সমস্ত ফেল তো আমেল হবেই, মামুল কিনা মামুল হবে না, কারণ এটা মাবনি। মাবনি বলতে এটা আপনার কি সব মাবনি তো না, মাবনি আসল আর কি, মাবনি আসলটা এই জন্য এটা কি না মামুল হয় না। তাহলে তাহলে এটা শুধু আমেল, ওকে। একে আসেন ইলা হরফে জর, ইলাইকা ইলা হরফে জর মা আমেল, আর কাটা কি বলেন তো? হরফে জর এসের শুরুতে শেষে জ্বর দেয়, তাহলে কাফের ভিতরে জ্বর দিছে কে? ইলা হরফে জর। তাহলে কাফটা হচ্ছে মামুল, মামুল হলে আমেলকে ইলা হরফে জর। কি আমল করেছে? কি আমল করবে ভাই? মহাল্লান তো দিবে, যেহেতু এটার ভিতরে কি জমি, জমির ভিতরে তো মাবনি, মাবনির ভিতরে কি দেওয়া লাগে? অবশ্যই মহাল্লানি দিতে হবে।
এরপর খেয়াল করেন ওয়া হরফে আতফ, আমেলও না মামুলও না, দরকার নেই। এসমে মাউসুল, তাহলে এখন বিষয়টা হচ্ছে এসমে মাউসুল আমেলকে এই জায়গায় বুঝছি প্যাঁচ খাইবে, আমি বারবার বলি এগুলো একটু জটিল, এসমে মাউসুল্লাহ বুঝে। তাহলে যেহেতু হরফে আতফ আছে তাহলে দেখতে হবে এর আগে কার উপরে আতফ হয়েছে, এর আগে ওই যে একটা মা আছে, তাহলে মায়ের আমেলকে বলেন তো, এই মায়ের আমেল যদি বা হরফে জর, তাহলে এই মায়ের আমেলও কে বা হরফে জর। এই জিনিসটা একটু প্যাচের, একটু মনে রাখতে হবে, ঠিক আছে। ও হরফে আতফ হয়েছে না তাবে না, তাই তাবের প্রকারিত সিস্টেম হচ্ছে একটা আরেকটাকে ফলো করবে। উংজিলা নিয়ে আলোচনা করলাম মাত্র, এটা আমেল মামুল হইতে পারবে না। মিন আমেল ফেলে মুতলাক আর কি, মিন হরফে জর, তাহলে হরফে জর হলে পরবর্তী ইসম কি দিবে? জর দিবে। তাহলে কাবলের ভিতরে জের কে দিছে? মিন হরফে জর। তাই আমেল না মামুল? মামুল। মামুল হলে আমেলকে মিন হরফে জর। কি আমল করেছে? এক কাসরায় লবজি দ্বারা জর দিয়েছে। ওকে, কবলি মারেফা নাকেরা, নাকেরা এটা মারেফা, নাকেরার পর মারেফা হলে কি হয়? মুদাফ মুদাফিলাই। তাহলে মুদাফ এটা কি আমেল মামুল শুধু এই মিন হরফে জর আমল করছে? কয় না, আমাকে আমল করছে উনি, আমি আবার আমল করছি এটার উপরে, কাফের উপরে। তাহলে এটা কাপ মুদাফ মুদাফিল, আর মুদাফ মুদাফিলে কি দেয়? জর দেয়। কাজই তো এটা আমলে কিয়াসের মধ্যে আছে না, ফেলে মুতলাক মাজদার ইসমে ফাইল ইসমে মাফউল সিফাতে মুশাব্বাহ মুদাফ ইসমে তাম, মুদাফ মুদাফিলাইকে জর দেয়। তাহলে এটা কি কি দিছে? জর দিছে। জরটা কিভাবে দিছে? কয় দিল দিয়ে জবর, কয় দিছে কিন্তু দেখা যাবে না, কারণ এটা জমির, এটা মাবনি। তাহলে মহাল্লান জর দিয়েছে, কি দিয়েছে? মহাল্লান জর দিয়েছে। ওকে, ওয়াওটা কি বলেন তো ভাই? ওয়াও হরফে আতফ নাকি? হরফে আতফ হইলে এটাতে আমেলও না মামুলও না, ঠিক আছে, দরকার নেই, এটা আলোচনা শেষ। বিল আখেরাতি বা হরফ, হরফে জর আমেলের ভিতরে তো আছে নাকি আমেল, তাহলে আখেরাতি জের কে দিছে? বা হরফে জর। কি আমল করেছে? এটা মামুল, মামুল হলে আমেলকে বা হরফে জর। কি আমল করেছে? এক কাসরায় লবজি দ্বারা জর দিয়েছে, এক কাসরায় লবজি দ্বারা জর দিয়েছে। হুম, এই হুমের ক্ষেত্রে আমরা একটা সূত্র বলছিলাম, হুয়া হুমা হুম হা হুমা হুন্না কা কুম কুম কে হুন্না হিয়া হুমা হুন্না, এই যে যেই শব্দগুলো আমরা পড়েছি জমিরে মারফে মুনফাসিল, তার কি সবসময় মুবতাদা, এটা সহজ সূত্র মনে রাখবেন, অন্য কোনো কিছু দরকার নেই। তাহলে মুবতাদা, আর এই যে ইউকিনুন এটা মুবতাদা, তাহলে মুবতাদা হলে আমেলকে ইবতেদা, ওই যে যেটা আমেল খুঁজে পাওয়া যেত না সেটা হলো ইবতেদা। এই যে একটা গোপন আছে না ইবতেদা, ইবতেদা কি আমল করেছে? মহাল্লান রাফা দিয়েছে, মাবনির ভিতরে তো মহাল্লানি দিতে হয়। ইউকিনুন এটার ভিতরে তো কি নেই, আমালের নাওয়াসেব জাওয়াজেম নাই, আছে নাই তো। তাহলে এখন কি হবে? আমেল কেটার কেউ না থাকলে খুলু, কেউ যার কেউ নাই সে তার জন্য কে আছে? খুলু আছে। তাহলে খুলু কি করছে? সুবুতে নুন দ্বারা রফা দিয়েছে, এই যে নুনটা রেখে দিছে এটাই তার আমেল। এই নুন রাখার মাধ্যমে অনেক জায়গায় তো পেশ দেয়, সাকিন দেয়, এই দেয়, সে দেয় এখানে যে একটা নুন আছে এটাকে বলে নুনে এরাবি, এই এরাবের নুন, ঠিক আছে, নুনে এরাবি। তাহলে আশা করি আমরা একটু বেসিক ধারণা আমাদের হচ্ছে ইনশাল্লাহ। আমাদের এভাবে যদি আমরা কন্টিনিউ করি আমাদের ইনশাল্লাহ দুর্বলতা কেটে যাবে।